হচ্ছে মগলিঞ্চি প্রতিদিন এদেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
মরছে পেগলো আখ লাখ তাবরে গো, মরছে পেগলো আখ লাখ তাবরে, মরছে পেগলো আখ লাখ তাবরে, আর কত মরবে বলো। দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। দেখাই এসআইআর এর ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশে মোরা নয় পাকিস্তানি নয়, বাংলাদেশে মোরা নয় পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। বর্তমান ভারত সরকার এমন একটা সরকার এসেছে, শুধু লাইন দিয়ে দিয়ে জীবন শেষ হয়ে গেল, ভবিষ্যৎ গড়বে কি? ছেলেরা জিজ্ঞেস করে, হ্যাঁ গো আব্বু তুমি কি করেছিলে? বলে আমি শুধু সরকার লাইন দিতে বলেছিল, লাইন দিয়েছি। শুধু ফর্ম ফিল আপ করে, কোথায় এসআইআর হবে, কোথায় এনআরসি হবে, কোথায় আধার কার্ডের সঙ্গে এর সঙ্গে যুক্ত লিঙ্ক করো, ওর সঙ্গে লিঙ্ক করতে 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 আমার বয়স বত্রিশ তেত্রিশ হয়ে গেল। কি জ্বালা বলে। তাহলে বাকি জীবনটা গড়বো কবে? আমার ছেলেপুলে বড় হলে তাদের জন্য কি করব? শুধু ওই লিঙ্ক করে করে আমার জীবন শেষ, এখন আবার এসআইআর। আর কত প্রমাণ দেবো যে আমরা ভারতবাসী? ওই দিল্লির গেটেতে দেখে একবার বিশ্বাস হয় না যে মুসলমানরা, আর দেখবেন শুধু টার্গেট মুসলমানদের দিকে, বাংলাদেশি পাকিস্তানি মুসলমানরা এই করেছে, মুসলমানরা এই করেছে। ট্রেনে বাসে দেখবেন মুসলমানদের দেখে কত ভদ্রলোক কাজে যায় না, তো দেখবেন এরা হাসাহাসি করে, মুসলমান মোল্লা। কেন মোল্লা কি মোল্লার গায়ে গন্ধ বেরোচ্ছে? এই দেখো আমার ওই কথাগুলো বলছি বলে আমার নানিরা চলে যায়। ঠিক আছে যাও, আল্লাহ বিচার করবে, যাও। আচ্ছা, আল্লাহ বিচার করবে, যাও না, কুকুর কামড়াবে বাইরে গেলে। তো এখন এই মুসলিম সমাজ এগিয়ে চলো। এই গজলটা এই কারণে লেখা হয়েছিল এনআরসি সি এর সময়, এখন আবার এসআইআর হচ্ছে। আমার ইউটিউবার ভাইরা ছাড়বে, এসআইআর বলে লিখে দেবে, অনেকজন আছে আমি গিয়ে দিয়ে আমি কি করবো। তো এখন আমাদের আল্লাহ এক, কোরআন এক, নবী এক, কিন্তু আমরা সবাই মুসলমান, কলমা পড়ি একটাই, আমাদের কোরআন একটাই, আর নবী আমরা আল্লাহকে এক আল্লাহকে মানি, কিন্তু আমাদের ভিতরে এই ধর্মের ভিতরে আমাদের ফেরকা আলাদা আলাদা। কিন্তু আমরা নিজেরা এখন গন্ডগোল করে বসে থাকি কি যে ওর ফেরকাটা বাতিল বলে মার খাচ্ছে, আমারটা ভালো, আমি ওই কারণে ভালো আছি। কাল তুমি যখন মার খাবে ওবি ওইটা মনে করো আমারটা ঠিক, বাদ বাকি সব বাকি। এই করে চিন্তা করে তোমরা একটা কথা ভাববে যে হাত যদি পাঁচটা আঙুল যদি খোলা থাকে এর ক্ষমতাটা কম থাকে, আর এটা যখন একসঙ্গে হয়ে যায় এর ক্ষমতা আলাদা থাকে, মার যখন পড়বে। কিন্তু আমাদের চিন্তা করতে হবে মুসলমান যে যেই দল করুক একসঙ্গে আমাদের সব সময় থাকতে হবে। যে যখন আমাদের প্রতি কোনো চাপ সৃষ্টি হবে, সবাই যখন একসঙ্গে আমরা বের হব, তখন কেউ কারোর বাপের ক্ষমতা নিয়ে আমাদের প্রতি অত্যাচার করবে করবে না। এই মুসলমান সমাজকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন, দাও একটু ইকো দাও। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আমারটা একটু হালকা, আমি আর আগের বছরের মতন করবো না, টেনশন নেই, আস্তে আস্তে গাচ্ছি। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফিরকা পরস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে
হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
চারিদিকে কোন জায়গায় গোহত্যার নামে মুসলমানকে মারো, কোন জায়গায় মব লিঞ্চিং এর নামে মুসলমানকে মারো। এলাকায় যদি একটা মুসলমান ছেলে রাত্রিরে ঘরে ঘোরা ঘোরা বেড়াতে যদি দেখে নেয়, তাকে চোর বলে ধরে মেরে দেয়। কি জ্বালা, কারোর ঘর ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে। এই দুনিয়াতে মুসলমানরা এত দোষী, যার যখন এই স্বাধীনতা হয়েছিল কত আলেম ওলামা এই ফাঁসির দড়িতে মুসলমানরা সর্বপ্রথম ঝুলেছিল। খালি ওই স্বাধীনতা দিবস যখন হয় পনেরোই আগস্ট, ওই কটা কয়েকটা ছবি নিয়ে আর কয়েকটা নাম নিয়ে আমরা হুড়হুড়ি করি, কিন্তু এদের সাথে যারা ছিল, যারা এই সিনাতে গুলি খেয়েছিল, তাদের নাম এখন পর্যন্ত আমাদের নেওয়া হয় না। এই গোপন ইতিহাস করে দেওয়া হয়েছে, ইতিহাস চেপে দেওয়া হয়েছে। শুধু মুসলমানরা খারাপ দোষী লিখছে দেখুন। চারিদিকে ফিতনা চেয়ে দেখে না ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখে না ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা।
চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কেমন করে মারছে মুসলমানদের দেখুন, লিখছে দেখুন, হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এদেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
মরছে পেগলো আখ লাখ তাবরে গো, মরছে পেগলো আখ লাখ তাবরে, মরছে পেগলো আখ লাখ তাবরে, আর কত মরবে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। কখনো এনআরসির ভয় দেখায়, কখনো সিএ, আবার কখনো বলে এসআইআর হবে, ফর্ম ফিল আপ করো, এই আবার কখনো বলে এই এই সময়ের লিস্ট দেখাও, ওই সময় লিস্ট দেখাও। আর যারা কেউ ভয়ে আতঙ্কিত হয়ে কেউ সুইসাইড করে নিচ্ছে, সে ভাবছে আমার কাগজপত্র নেই, যদি আমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠায় আমি কি করে থাকবো। কেউ ভাবছে আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয় কি করে থাকবো। এই আতঙ্কে আজকে আস্তে আস্তে ফেসবুকে ইনস্টাগ্রামে দেখলাম একটা বাচ্চা, তার একটা মা তার বাচ্চাকে নিয়ে দুজন মিলে বিষ খেয়ে নিয়েছে। কেন? তার কাছে কাগজপত্র নেই, সব হারিয়ে গেছে, কি করে প্রমাণ দেবে? এরা তো একটু অবুঝ, কম বুদ্ধি। এরা চিন্তা করছে যদি আমাদের পাঠিয়ে দেয় আমরা কি করে থাকবো, এই কারণে তার আগে এরকম বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। এই যে যেগুলো মরণ হচ্ছে, যারা যারা মরে যাচ্ছে, এর জন্য দায়ী সব থেকে বড় দায়ী হলো আমাদের দেশের সরকার, যারা এরকম করছে মানুষকে, সাধারণ জনগণকে, যাদের ভোটেতে যারা আজকে আমরা লাইন দিয়ে দিয়ে যাদেরকে নেতা বানিয়েছি, তারা এখনো পর্যন্ত লাইন দেওয়াচ্ছে। শুধু লাইন দিয়ে দিয়ে আমাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আর কবে লাইন দেওয়া শেষ হবে আল্লাহ জানে। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না, দেখাই এসআইআরের ভয়, শোনো সবাই মুসলমান ভয় করে না। বাংলাদেশ মোরা নয় পাকিস্তানি নয়, বাংলাদেশ মোরা নয় পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। বাংলাদেশ মোরা নয় পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। জন্ম নিলাম এই ভারতে, মরব এই ভারতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, মইদুল মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই দিন
দরদি, শোনো শোনো মুসলমান।
আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের ওপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।